বুঝবো। যদি আজকে এই সাতটা বিষয় বুঝে নিতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। এই সাতটা বিষয় থেকে আপনাদের প্রবলেমেটিক প্রশ্ন আসে, আসে না আসুন। প্রথমে একটু চুরি সম্পর্কে কত ধারা বলা আছে?
তিনশো আটাত্তর,
আটাত্তর। একটু ধারাগুলো লিখি,
তিনশো ছিয়াশি, তিনশো নব্বই, তিনশো একানব্বই, চারশো তিন, চারশো পাঁচ, চারশো পঁচিশ।
তিন চারশো পঁচিশ, ঠিক আছে না?
জি স্যার।
এখন আমরা চুরিটা কি বুঝি? চুরি বলতে পাঁচটা অ দিয়ে আমি শিখেছিলাম। অপরের দখলীয় অস্থাবর সম্পত্তি অসাধুভাবে অসম্মতিতে, কি পড়েন নাই কালকে?
আর অবৈধ।
অসম্মতিতে, হ্যাঁ স্যার, অসৎভাবে।
অসম্মতিতে, হ্যাঁ এদিক ওদিক হলে সমস্যা নাই। অপরের দখলীয় অস্থাবর সম্পত্তি অসাধুভাবে অসম্মতিতে অপসারণ করাকে চুরি বলে, অপসারণ করাকে চুরি বলে।
চুরি বলে।
এখন এই মোবাইলটা লেখেন না ভাই, লিখবেন না। এই মোবাইলটা একটু শুনেন, এই মোবাইলটা আমি যদি আপনার মোবাইল, আমরা পাশাপাশি দুইজন বইছি, বসার পরে যদি আমি আপনার মোবাইলটা আপনাকে না জানাইয়া পকেটে লই, তাহলে এটা কি হবে?
চুরি।
চুরি হবে। কিভাবে হবে? এটা একটা অস্থাবর সম্পত্তি, আপনার দখলে ছিল, আমার দখলে লইছে অসাধুভাবে। আমার কি অসা মানে আমার কি সাধুভাবে নিছি না অসাধুভাবে? অসাধুভাবে আপনার সম্মতি ছাড়া আমি আমার পকেটে ঢুকাইছি, এটার কি বলে?
চুরি বলে।
চুরি বলে। এরপর আমরা চলে যাব বলপূর্বক আদায়। আমি আর আপনি পাশাপাশি বইছি, বসার পরে আমি বলছি পারমিতা যদি তুমি এই মোবাইলটা না দাও তাহলে তুমি কিন্তু নিচ দিয়া নাইমা যাবা না, সিঁড়ি দিয়া মজাটা কিন্তু তোমারে বুঝাবো। তখন এটা কি হবে?
বলপূর্বক।
বলপূর্বক আদায় কেন হবে? কারণ ভয়টা হচ্ছে শিয়ারের গোড়ায়। ভয়টা কি সাথে সাথে না একটু দূরে?
না, দূরে, ইন ফিউচার।
না দূরে। ভয়টা দূরে থাকার কারণে এটা কি হবে? বলপূর্বক আদায় হবে। আমি যদি বলি যে পারমিতা তুমি যদি মোবাইলটা না দাও তাহলে কিন্তু এখন তোমার ডাস্টার দিয়ে আঘাত করব, তখন সেটা কি হবে?
দস্যুতা।
দস্যুতা। কেন দস্যুতা হবে? কেন জবাবটা জানতে চাই, কেন তাৎক্ষণিকভাবে আমি আঘাতটা করতে চাইতেছি।
তাৎক্ষণিকভাবে।
আমি যদি বলি আসমা আপু, আপনি যদি আপনার মোবাইলটা আমাকে না দেন, আপনার বাচ্চা কিন্তু স্কুলে গেছে, তখন সেটা কি হবে?
বলপূর্বক, বলপূর্বক।
বলপূর্বক আদায়। আমি যদি বলি যে আপনি যদি আমাকে মোবাইলটা না দেন, আপনার বাচ্চা কিন্তু আমার লোকের হাতে আটকানো, এখনই কিন্তু কি স্পার স্পার নালে ওসপার হয়ে যাবে, তখন সেটা কি হবে?
দস্যুতা।
দস্যুতা। কেন হবে? ভয়টাকে আমি কি সামনাসামনি নিয়ে আসছি।
এখনই, এখনই।
আমি যদি আবার আসমাকে বলি, আসমা আপনি যদি আমাকে মোবাইলটা না দেন তাহলে কিন্তু আমি আপনাকে আঘাত করবো, তখন সেটা কি হবে?
দস্যু, দস্যুতা।
তাৎক্ষণিক
তিনশো নব্বই ধারা।
দস্যুতা হবে। এরপর হচ্ছে আমরা পাঁচজন মিললে তারানারে আটকাইছি যে আজকে যদি তোমার ব্যাগে যে টাকা পয়সা আনছো এটা যদি না দাও তাহলে আজকে তোমার একদিন আমাকে যে কয়দিন লাগে, তাহলে কি হবে?
ডাকাতি তিনশো একানব্বই ধারা।
ডাকাতি হবে। এরপর হচ্ছে
অসাধু সম্পত্তি।
এই মোবাইলটা টেবিলের উপরে পড়ে রয়েছে, আমার মোবাইলটাও পাশাপাশি, আমরা দুইজন পাশাপাশি বসছি, আমি ভুলে মোবাইলটা পকেটে লইছি, এটা কত ধরনের অপরাধ হবে?
অপরাধ হবে না।
এটা অপরাধ হবে না। যখনই আমি বাসায় যাইয়া দেখবো যে মোবাইলটা তো আসমার, যদি আমি মালিক না খুঁজা যদি আমি নিজে ব্যবহার করি, তখন আমার চারশো তিন ধারার অপরাধ বলিয়া গণ্য হবে।
তাহলে অসাধু সম্পত্তি।
আপনি রাস্তায় এক বান্ডিল টাকা পাইছেন, টাকা পাইয়ে আপনি পকেটে লইছেন, এটা কত ধরনের অপরাধ?
অপরাধ।
কত টাকা কি আপনি পকেটে লইবেন না?
চারশো তেইশ। হ্যাঁ।
তাহলে আপনার অপরাধ কেন হইল? টাকা কি আপনি রাস্তায় ফেলাই রাখবেন? আপনি টাকা পাইছেন এক বান্ডিল, পকেটে নিয়েছেন, আপনার এটা কোনো অপরাধ না, কিন্তু এই টাকার মালিককে যদি আপনি সেটা না খুঁজেন তখন আপনার অসাধু সম্পত্তি আত্মসাৎ হবে। এই উদাহরণটা জুডিশিয়ারি তো অসাধু সম্পত্তি আত্মসাৎ দিয়ে মনে হয় জুডিশিয়ারিতে প্রশ্ন আসছিল। হ্যাঁ, তাহলে আপনার কি, আপনি টাকা পাইছেন, আপনি মোবাইল পাইছেন, এটা কিন্তু আপনার কোনো অপরাধ না। টাকা পাইলে পকেটে লইবেন, কারণ টাকা তো আমরা ফেলাই রাখবো না, পকেটে তো লইতেই হইব, এটা কোনো অপরাধ না। কিন্তু এই টাকার মালিক যদি আমি না খুঁজি তাহলে কি হবে? আমার অপরাধ বলিয়া গণ্য হবে। এই মোবাইলটা আসমা আপু আমাকে দিয়ে গেছে যে আমি কোর্টে গেলাম, আপনি একটু রাখেন। আমি কি করলাম, এই মোবাইলটা থেকে কল করলাম, আবার কল টল করে আমি আবার সুমন ভাইকেও দিলাম যে আপনার কথাবার্তা বলা লাগলে এটা দিয়ে বলেন। এটা কি হবে?
অপরাধমূলক বিশ্বাসঘাতক চারশো পাঁচ, চারশো পাঁচ ধারা।
এটা কি হবে? অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হবে।
হ্যাঁ।
আমরা পাশাপাশি দুইজন একসাথে বসছি, বসার পরে সে আমাকে একটু লেখতে দেখায় নাই, আমি কি করলাম, তার মোবাইলটা আছাড় দিয়ে ভাঙিয়ে ফেলাইলাম, এটা কি হবে?
অনিষ্ট, অনিষ্ট।
অনিষ্ট। ক্লিয়ার?
জি স্যার।
সাতটা বিষয় ক্লিয়ার তো বুঝছেন?
জি স্যার।
এটা আমি আলোচনা করলাম কেন, এই সাতটা বিষয় থেকে এমন কোনো পরীক্ষা নাই যে আপনাদের প্রশ্ন থাকবে না। রিটেন, এমসিকিউ, ভাইভা সব জায়গা থেকে কি থাকবে? প্রশ্ন থাকবে। এবার একটু আমরা একটু যাচাই করি। তা হচ্ছে এবার তো পারবেন। এই মোবাইল আমরা পাশাপাশি বসছি, বসার পরে মোবাইল দিয়ে দিলে বুঝবেন। আমাকে নোট, নোট এটা একটা নোট না, আমি চাইছি আমার দেয় নাই, না দেওয়ার কারণে আমি নোটটাকে ছিঁড়া ফেলাইলাম, এটা কি হবে?
অনিষ্ট।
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 অনিষ্ট। নোটটা আমি চাইছি, আমাকে দেয় না, এই জন্য আমি বললাম তুমি যাবা না অটোতে, তোমার খবর আছে, তখন এটা কি হবে?
বল প্রয়োগ, বল প্রয়োগ।
বল প্রয়োগ হবে। এই নোটটা আমি চাইছি, আমাকে দেয় নাই, আমি তাৎক্ষণিক তাকে আঘাত আঘাত করতে চাইছি, তখন সেটা কি হবে?
দস্যুতা। দস্যুতা।
দস্যুতা। এই নোটটা আমাকে পারমিতা আপু দিয়ে গেছে, দিয়ে দেওয়ার পরে আমি কি করলাম, এটাকে ভালো মতো আমি পড়লাম, আরো পাঁচ জনের ফটোকপি করে দিলাম, এটা কি হবে?
ডাকাতি।
অপরাধমূলক বিশ্বাসঘাতক।
কি হবে?
বিশ্বাসের বিশ্বাসের ধারায়।
কি করছেন পারমিতা স্যার?
এই নোটটা আমাকে দিয়ে গেছে পারমিতা আপু, আমি কি করছি, এই নোটটা নিজে ব্যবহার করতে আসি এবং আমি আরো পাঁচ জনের ফটোকপি করে দিলাম, তখন সেটা কি হবে?
হ্যাঁ। অপরাধমূলক
অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। এখন এখানে কি কিছু সমস্যা আছে? এখানে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ কাকে বলে? তা হচ্ছে কোনো সম্পত্তিতে যদি আপনি আইনানুগভাবে দায়িত্বপ্রাপ্ত হন, দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে যদি আপনি সেটা নিজে ব্যবহার করেন অথবা অন্যকে ব্যবহার করান অথবা যদি ওইটাকে বিক্রি করে দেন, তখন সেটা কি হবে?
অপরাধমূলক বিশ্বাসঘাতক।
বিশ্বাসভঙ্গ।
অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। অনিষ্ট তো ক্লিয়ার।
জি স্যার।
আপনি যদি নষ্ট করে ফেলান, আমার এই হাতের ঘড়িটাকে আপনি চাইলেন আমি দিলাম না, আপনি কি করলেন, টান দিয়ে নিয়ে ছিঁড়ে ফেলাই দিলেন, কি হইল?
তুললে
অনিষ্ট।
অনিষ্ট।
অনিষ্ট। এই অনিষ্ট দিয়া অ্যাডভোকেটশিপেও প্রশ্ন আসছিল যে হাতের একটা আংটি, আংটিটাকে পানির ভিতরে ফেলাই দিছে, এটা কি হবে?
পানির ভিতরে অনিষ্ট।
অনিষ্ট।
অনিষ্ট হবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝেছি, যদি মাথায় ধরে রাখতে পারেন আর কোনো সমস্যা হবে না। তবে এই চুরির উদাহরণটা আরেকটু বিষয় বাকি আছে, তা হচ্ছে চুরির শাস্তি তিনশো উনআশি, আশি, একাশি, তারপর তিনশো বিরাশি।
হুম। হুম।
তিনশো বিরাশিতে একটু ভিন্ন আছে। তিনশো বিরাশিতে ভিন্নটা কি? তা হচ্ছে, এই আর কথা শুনবেন, এই নোট উল্লাম কি লেগে।
জি স্যার।
তিনশো বিরাশিতে ভিন্নটা কি? ভিন্নটা হচ্ছে মৃত্যু, আঘাত বা আটকের প্রস্তুতি নিয়ে আপনি চুরি করতে গেছেন।
জি।
এক্সাম্পল স্বরূপ আপনি ইশরাত আপুর বাসায় চুরি করতে গেছেন, চুরি করতে যাওয়ার পরে ইশরাত আপুর যে দারোয়ান ছিল, দারোয়ান আপনাকে পিছন দিয়ে জাপটাই ধরে বইছে, ধরে দেওয়ার পরে দেখি কি আপনার পকেটে এই একটা ছুরি, তখন এটা কত ধারার অপরাধ হবে?
তিনশো বিরাশি ধারা।
তিনশো বিরাশি।
তিনশো বিরাশি ধারার অপরাধ হবে না তিনশো আশি ধারার অপরাধ হবে?
তিনশো বিরাশিতে
তিনশো বিরাশি।
তিনশো বিরাশি ধারার অপরাধ কেন হবে?
নিজের পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে,
অস্ত্র পাওয়া গেছে। এখন অস্ত্রটা পাওয়া গেলেই যে এটা তিনশো বিরাশি ধারার অপরাধ হবে, এটা আরেকটু ব্যাখ্যা আছে, তা একটু আমরা শিখি। তা হচ্ছে অস্ত্রটা মানুষ কেন নেয় চুরি করার সময়?
আঘাত
যদি যদি বাড়ির মালিক আমাকে কিছু কয় তখন আমি অস্ত্র দিয়া তারে কি ঠেকামো বা আঘাত করবো, যেটাই করি।
আঘাত
তাহলে আমি কি আঘাতের প্রস্তুতি নিছি বা আমাকে যেন আটক না করতে পারে সেটার প্রস্তুতি নিয়ে গেছি। বিষয়টা ক্লিয়ার আপু?
এরপর হচ্ছে ইশরাত আপুর বাসায় চুরি করতে গেছেন, যখন ইশরাত আপু বা দারোয়ান সামনে পড়ছে, চোর বল চোর বলতেছে, এই আঘাত করবো সর। কি বলছে?
আঘাত করবো সর।
আঘাত।
আঘাত করবো সর। চোর কিন্তু আপনার বাড়িতে ঢুকছে একজন, কয়জন?
একজন।
একজন। চোরের পকেটে কি ছিল? অস্ত্র ছিল। যখনই আপনার দারোয়ান বলছে চোর, যে ডাক দিছে কয় তুই সর, নাহলে কিন্তু তোরা আঘাত করবো, তখন সেটা কত ধারার অপরাধ হবে? তিনশো বিরাশি।
দস্যু তো
কত ধারার অপরাধ হবে? তিনশো বিরাশি না তিরাশি না নব্বই? কত ধারার অপরাধ হবে?
নব্বই। নব্বই।
নব্বই তো
তিনশো তিরাশি।
কিভাবে নব্বই হবে সেটা বলেন তো?
তাৎক্ষণিকভাবে
এই যে কেন তিনশো নব্বই অপরাধ হবে?
তাৎক্ষণিকভাবে।
কারণ এটা কিন্তু তাৎক্ষণিক একটা ভয় দেখাইছে, সর নালে আঘাত করবে, ঠিক আছে?
জি।
কিন্তু এই তিনশো বিরাশি ধারাটাও কিন্তু ইম্পর্টেন্ট।
ওই যে অস্ত্র
এক্সাম্পল আসতে পারে, ক খয়ের বাড়িতে চুরি করতে গেল, খয়ের বাড়িতে ক যখন চোর মানে ধরে ফেললো, মানে ককে যখন ধরে ফেললো, চোরটাকে যখন আটক করলো, তখন তার বডির ভিতরে একটা অস্ত্র লুকায়িত পাইছে, অস্ত্র লুকায়িত পাইছে।
অস্ত্র
চুরি করতে গেছে বাড়িতে, চোর ধরে ফেলাইছে, ধরার পরে তার বডির ভিতরে একটা অস্ত্র পাইছে। অস্ত্র পাওয়ার পরে তখন কি তিনশো বিরাশি ধারার অপরাধ হবে না বাসগৃহে চুরি কত ধরায়? হ্যাঁ, তিনশো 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 আশি
তিনশো আশি
আশি আশি
না?
আশি, হ্যাঁ, তিনশো আশি,
বাসগৃহের চুরি কত ধরায়? তিনশো আশি না?
তিনশো আশি।
তাহলে এটা কি তিনশো বিরাশি ধারার অপরাধ হবে না তিনশো আশি ধারার অপরাধ হবে?
তিনশো বিরাশি হইব।
আমরা কিন্তু চিন্তা করতে পারি যে যেহেতু বাড়িতে চুরি করতে গেছে তাহলে তিনশো আশি ধারার অপরাধ হবে।
অস্ত্র পাইছে।
আশি ধারায় আশি ধারায় কি হবে?
অস্ত্র পাইছে তো ওর জন্য বিরাশি।
Seven years and fine.
Seven years five.
জি।
আর তিনশো বিরাশি ধারায় ten years, Ten years না?
ten years. অস্ত্র
তাহলে কত ধরনের অপরাধ হবে অস্ত্র পাইলে? তিনশো বিরাশি ধারার অপরাধ বলিয়া গণ্য হবে।
তিনশো বিরাশি।
এর ভিতরে আর কিছু নাই, যদি বুঝে থাকেন কমপ্লিট।
অস্ত্র ছাড়া কি কেউ যায়?
ক্লিয়ার? ইশরাত আপু, কোনো সমস্যা আছে?
না।
কঠিন।